আমরা যে পিআস সিস্টেম চালু করেছি সেটা কি সেটা হচ্ছে সকল মানুষই কোনো একটি কনসিচুয়েন্সিতে ভোট দিবে না সারা দেশের ভোট হবে মার্কার ভিত্তিতে অথবা প্রতীকের ভিত্তিতে যে যে দলকে দিবে সেই প্রতীকে ভোট দিবে সারাদেশের সমস্ত ভোট যোগ হইয়া যে যে পার্সেন্টেজ ভোট পাবে সে হারে পার্লামেন্টে তার প্রতিনিধিত্ব থাকবে এটা হচ্ছে উত্তম প্রতিনিধিত্ব অনেক দল আছে যাদের এক পার্সেন্ট ভোট আছে কিন্তু পার্লামেন্টে তাদের একটা কনস্টুয়েন্সি নাই পি সিস্টেমে প্রধিত্বমূলক নির্বাচনে তারাও একটা দুটা সিট পার্লামেন্টে পাবে প্রধীত্বমূলক নির্বাচনে একটা কনস্টিটিউশনে একজন একান্ন পার্সেন্ট পাইছে একজন ফর্টি নাইন পার্সেন্ট পাইছে তাহলে জিতবে কে একান্ন পার্সেন্ট সে জিতবে ফর্টি নাইন পার্সেন্ট জিরো ওটা তো কোনো কাউন্টার হবে না কিন্তু পিআর সিস্টেমে যদি হয় এই ফর্টি পার্সেন্ট ওই দলের সাথে যোগ হবে প্রত্যেকটা ভোটেই এখানে কার্যকর হবে আমরা যে বলি আপনাদের না লাভ কি তখন ভোটটা পৌঁছবে না ওটা কেন্দ্রে গিয়ে এক জায়গায় যোগ হইয়া সবটা যা এটা জীবিত অবস্থা হাইবি ঠিক আছে না পি আর সিস্টেম যদি চালু হয় তাহলে কোন দলেই টু থার্ড মেজরিটি পাবে না তাহলে আসে হবে আর ফেসিবাদ হবে না একটা দুটা ব্যাপার এইবার পিয়ার সিস্টেমের বিরুদ্ধে অনেকে বলে একটা হচ্ছে পিয়ার সিস্টেমে হ্যান্ড পার্লামেন্ট হবে মানে কোনো দলেই মেজরিটি পাবে না সুতরাং বারবারই সরকার ভেঙে যেতে পারে এটা হতে পারে কিন্তু এটা সকল জায়গাও নেই নিরানব্বইটা দেশ আছে পৃথিবীতে এখন যারা পিয়ার সিস্টেম ইলেকশন করে দু একটা জায়গায় এরকম হ্যাং পার্লামেন্ট হয়েছে অধিকাংশ জেলায় স্টেবল ডেমোক্রেটিক গভর্নমেন্ট এখন টিকে আছে আমাদের কাছে সমস্ত তালিকা আছে রেকর্ড আছে সিস্টেম আছে আর একটা বলে যে পিআর সিস্টেম যদি হয় আওয়ামী আবার পার্লামেন্টে চলে আসবে তাদের তো ফিক্সড ভোট আছে আওয়ামী কি আপনি ভোট করতে দিবেন যদি দেন তো তাহলে তো পার্লামেন্টে কিছু সিট পেয়ে যাবে আমি বলি যে আওয়ামী পাঁচটা পার্লামেন্টে জোর করে সরকার গঠন করে পনেরো বছর তারা এনজয় করেছে তো এটা তো তারা অ্যাডভান্স ভোগ করে ফেলছে না এদের পাওয়ার কথা পাইয়া গেছে এখন আমাদেরও তো পনেরোটা পাওনা আছে পনেরো বছর তিনটা পার্লামেন্ট আমাদের কি কিনা আমাদের বকেয়াটা আমরা আদায় করি পনেরো বছর পরে যখন সমান সমান হইব তখন আমরা চিন্তা করব কথা ঠিক করছি না বেটি এটা কি বৈষম্য বিরোধী কথা না বৈষম্য হচ্ছে আপনি আমার টাকা খাই ফেলাইছেন দশ বছর ছোট ভাই বড় ভাই ঝগড়া হয় না এরকম হয় না যে এক ভাই পনেরো বছর ধরে জমি একটা দখল করে ফেলেছে তো স্বাধীন কি হয় তো কয় যে আচ্ছা এই পনেরো বছর তুমি তারপরে সমান বাঘ যুক্তি আছে না নেই তো আপনি বলতেছেন আওয়ামী লীগের সাথে আপনি আসতে কেন আমলিগের সাথে তাহলে বললাম না সাংবাদিক আছে এই জন্য আমরা পিআর সিস্টেমে এবারে অ্যাডভোকেট করছি যাতে সকল মানুষের এখানে একটা গুরুত্ব বহন করে এটা ভোট ডাকাতি হবে না কারণ আপনার সেন্টারকে জোর করে দখল করে ডাকাতি করে লাভ আপনি তো এমপি না এটা তো চলে যাবো কেন সুতরাং কেউ নিজে নিজে বদনাম নিবে না কারণ এখন সে কেন নেয় সে দখল করে ফেলে এমপি যাব কিন্তু সুযোগ নেই এই জন্য কেন্দ্র দখল হবে না সন্ত্রাস হবে না সুরাচার হবে না ফেসিবাদ হবে না অন্যায় হবে না ভোট জালিয়াতি হবে না ফেয়ার ইলেকশনের সুযোগ আসবে এবং একটি জেনারেল প্রতিনিধিত্ব হয় অনেকে এবার বলেন যে হঠাৎ করে নিত্য করে তো যে কোন শুরু করবো ওইটাই তো নতুন হইবি এবার না হয়ে যদি পাঁচ বছর করি পরে করি এটা তখন আবার নতুন হবে না তো শুরু তো এখনই করতে হবে অনেকে আবার বলে কৃষি অংশ করি কৃষি অংশ করি অন্যভাবে করি এটা আলোচনার টেবিলে দেখা যাবে সেটা আলোচনার টেবিলে দেখা যাবে আগে পুট এজেন্ডা অন দ্যাজেন্ডা আমার ঠিক আছে তো আমরা দেখি আমরা চাই আমরা জামাত ইসলামী খুবই পরিষ্কার আমরা এদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই কল্যাণমূলক রাষ্ট্র মানে সকলের অধিকার ন্যায় বিচার সকলের জন্য শিক্ষা ভাত কাপড় বাসস্থান শিক্ষা চিকিৎসার ন্যূনতম যে দাবি চাহিদা এটা সকল মানুষের জন্য রাষ্ট্রীয় নিশ্চিত করা হবে মানুষের সম্মানকে গ্যারান্টেড করা হবে মানব অধিকার লঙ্ঘিত হবে না নারীর অধিকার নারী পাবে শিশুর অধিকার শিশু পাবে যুবকের অধিকার যুবক পাবে পুরুষের অধিকার পুরুষ পাবে একটা ইকুইটেবল ডিস্ট্রিবিউশন হবে আল্লাহ বলছেন একার একটা নারী একা চলবে আল্লাহর ভয় আর জন্তু জানোয়ারের ভয় ছাড়া কোন মানুষের ভয় তার নিজের থাকবে না এটাই কল্যাণ রাষ্ট্র এটাই মানবিক রাষ্ট্র এটাই অধিকার সম্পূর্ণ সমৃদ্ধশালী রাষ্ট্র আমরা নৈতিকতা আর জ্ঞান এই দুটার সমন্বয়ে একটি উন্নত সমাজ ব্যবস্থা গড়ে তুলব হিংসা জ্ঞান ভিত্তিক সমাজ যদি না হয় নৈতিকতা ভিত্তিক সমাজ যদি না হয় তাহলে সেই সমাজে কোনো ব্যালেন্স থাকে সুতরাং পেয়ে ভাই রাসন দুটো কাজ আপনার এক সারা বাংলাদেশে আমাদের যে সংগ্রাম আন্দোলন চলছে ইসলামী আন্দোলন একে মানুষের ধারে ধারে নিয়ে এমনভাবে জনমত গড়ে তুলি যে মানুষ যেন আগামী নির্বাচনে একটি কল্যাণের রাষ্ট্রের পক্ষে তার রায় ঘোষণা করতে পারে দুই মুরাদনগর এই মুরাদনগরের প্রতিটি ঘরে বাড়িতে যেন আমরা এই মহান মেসেজ পৌঁছে দিতে পারি এটাই আমাদের দায়িত্ব আর মেসেজ গ্রহণ করার দায়িত্ব জনগণ আমি বিশ্বাস করি এইবার আমাদেরকে কেউ মুখ ফিরিয়ে দরজা বন্ধ করে দেবেন না এটার লক্ষণ আমরা দেখছি আগে যাকে ফোন করলে ফোন দিচ্ছ না এবার মিস কল হলে নিজেই ফোন ব্যাক করে এটা হচ্ছে না আলহামদুলিল্লাহ আমাদের আমিরে জামাত আজকে অনেক জনপ্রিয় জাতীয় নেতা ঠিক না বেটি ঠিক একটি দলের জন্য নেতৃত্ব প্রয়োজন গ্রহণযোগ্যতা প্রয়োজন তাহলে আমাদের গ্রহণযোগ্য নেতা আছে